রবিবার চোদ্দই জুলাই দু হাজার তেইশ santipur শহর অন্তর্গত হরিপুর স্ট্রিটের বাসিন্দা আর্থিক দিক দিয়ে পিছিয়ে পড়া মেধাবী ছাত্র বান্টি ঘোষালকে আড়াই হাজার টাকা সহ শিক্ষা সামগ্রী প্রদান করল santipur পূর্ণিমা মিলনী সংঘ। এবছর উচ্চ মাধ্যমিকে santipur সূত্রাগড় মহারাজা nadia বিদ্যালয় থেকে চারশো আটাত্তর নম্বর পেয়ে যথেষ্ট কৃতিত্বের সাথে উত্তীর্ণ হয় সূত্রাগড় হরিপুর স্ট্রিটের বাসিন্দা বান্টি। তার পিতা পেশায় মিষ্টির দোকানের কর্মচারী। বর্তমানে বান্টির স্বপ্ন ইংরেজি সাহিত্য নিয়ে পড়াশোনা করা।
হ্যাঁ,
বর্তমানে কল্যাণী বিশ্ববিদ্যালয় কর্তৃক নিয়ন্ত্রিত santipur কলেজ থেকে পড়াশোনা করতে চায় সে।
নাও ভাই, গাছটা নাও।
তার স্বপ্ন বাস্তবায়ন করতে santipur পূর্ণিমা মিলনী সংঘের কর্মকর্তা বিশ্বজিৎ রায় এই
হুম হুম, ঠিক আছে।
আচ্ছা, আমরা কিছু খাতা নিয়ে আমাদের সবসময় পূর্ণিমা সঙ্গে শুভাকাঙ্ক্ষী এবং আমরাও চেষ্টা করি সবসময় একসাথে কাজ করার।
উদ্যোগে যথেষ্ট প্রশংসীয়। এভাবে আর্থিক দিক দিয়ে প্রতিভাবানদের পাশে থাকা উচিত আমাদের সবারই, এমনই বার্তাবাহক হয়ে উঠল উক্ত অনুষ্ঠানটি।
আমার জয়ন্ত,
উক্ত অনুষ্ঠানে বিশ্বজিৎ রায়ের সাথে উপস্থিত ছিলেন সাংস্কৃতিক কর্মী ও বাচিক শিল্পী রজত প্রামাণিক, nadia র পরশমণি পত্রিকার সম্পাদক ও পরিবেশ কর্মী সঞ্জিত কাষ্ট, মানবাধিকার সংগঠন এবং এইচ আর নিউজের কর্মকর্তা জয়ন্ত মেট প্রমুখরা।
ঠিক আছে, আর তুই যা, দাঁড়া, আমাদের আরেকটা মেম্বার, তুই যা, এখন যা, দুজন মিলে ব্যাগ
তবে উক্ত বিষয়ে প্রত্যেকে যা জানালেন আমরা দেখে নেব এক নজরে।
একটু ভালোবাসার উপহার আমরা তুলে দেবো। আসুন ক্লাব মেম্বারগুলো আসুন, ঠিক আছে, ধরেন আপনি। ও আরও ভালো পড়াশোনা করুক, ওর আরও মানে বাবা মার আমাদের আসুন না সবাই মিলে,
হুম, সবাই মিলে যান।
ঠিক আছে,
আমরা যেটা মানে ভাবিনি তার থেকে অনেক বেশি পেলাম আর কি। যে আমাদের সামনে সকলেই মানে সাহায্যের হাত বাড়িয়ে দিচ্ছেন আপনারা, আপনাদের প্রত্যেককে আমরা চিনি না, কিন্তু এত যে সাহায্য আপনাদের কাছে পাবো সেটা আমি কখনোই ভাবিনি। এই সেই হিসাবে আপনাদের সকলকে আমার তরফ থেকে খুবই ধন্যবাদ।
তবে বিশ্বজিৎ স্যারের সঙ্গে খুবই পরিচিত হলো বা খুব ভালো
হ্যাঁ।
আমি ওই ওই স্যারের বন্ধুসভা এতেও আমি গিয়েছিলাম, আপনি ছিলেন।
লাগলো, বা ওনার কথা আমরা প্রায় দিন বলি, বা আপনারা যারা সবাই এসেছেন এটা শুনে খুবই বা দেখে খুব আনন্দ হলো।
হ্যাঁ, আমি
আচ্ছা, আপনি কি কি করেন পেশায়, কি করেন?
পেশায় মিষ্টি দোকানে কাজ করি।
মিষ্টির দোকানে কাজ করেন আর কি। আর আম, বাড়ির অ্যাড্রেস কি আছে আপনার?
হুম,
ঠিকানা।
ঠিকানাটা কি?
ঠিকানা হরি হরি হ্যাঁ।
পুর স্ট্রিট, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
ও আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, আপনার কেমন লাগছে বিষয়টি?
আমার তো বিশ্বজিৎ স্যারকে তো খুবই ভালো লাগছে, বা আরও যে পাঁচজন এখানে আছে আরোই ভালো লাগছে, খুবই আনন্দ। কিন্তু আমার ছেলের বিষয়ে এরকম আসবে এটা আমাদের ভাবনা ছিল না, কিন্তু বিশ্বজিৎ স্যার হাত বাড়িয়ে দিয়েছে বা আরও পাঁচজনকে নিয়ে এসেছে, এটা মানে খুবই গর্ববোধ করি।
আমরা santipur পূর্ণিমা মিলনী সংঘের পক্ষ থেকে আজকে এই ভাইটি বান্টি ঘোষাল আমাদের অত্যন্ত কৃতি একজন শান্তিপুরের সন্তান। আপনারা জানেন যে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় অত্যন্ত দারিদ্রতার সাথে লড়াই করে এবছর সে চারশো সাতাত্তর নাম্বার পেয়েছিল। পরবর্তীতে রিভিউ করে একটি নাম্বার বাড়ে চারশো আটাত্তর নাম্বার। আমরা সেই সময় santipur পূর্ণিমা মিলনী সংঘের তরফ থেকে বান্টিকে আমরা শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে যাই এবং বান্টির ইচ্ছা অনুযায়ী সে বলেছিল আমাদের, আমরা santipur কলেজে ইংলিশ বিভাগে ভর্তি হতে চাই, কিন্তু আর্থিক প্রতিকূলতা একটি ব্যাপার ছিল তার। আমরা তাকে আশ্বস্ত করি এবং ক্লাব মেম্বারদের সাথে সকলের আলোচনা করে এবং সর্বসম্মতিক্রমে তার পাশে তার ভর্তির জন্য যে অর্থ, যাবতীয় অর্থ আমরা santipur পূর্ণিমা মিলনী সংঘের তরফ থেকে সেই অর্থ আজকে বান্টি এবং তার পরিবারের হাতে তুলে দিই। তার সাথে সাথে তার পড়াশোনার কিছু শিক্ষা সামগ্রী যেমন ব্যাগ, বেশ খাতা এবং পেন, এবং আজকে যেহেতু অরণ্য সপ্তাহ শুরু হচ্ছে সেই উপলক্ষে একটি চারা গাছও তার হাতে আমরা তুলে দিই। বান্টির আমরা উত্তরোত্তর শ্রীবৃদ্ধি আমরা কামনা করছি, অনেক বড় হোক, এগিয়ে যাক।
আচ্ছা, এই বিষয়টা আপনি কোন বছর থেকে স্টার্ট করেছেন?
আমার আমরা santipur পূর্ণিমা মিলনী সংঘ সারা বছরই তিনশো পঁয়ষট্টি দিন মানুষের পাশে থাকার ব্রত নিয়ে আমরা কাজ করার চেষ্টা করি। মাত্র বিগত দু বছর আগে santipur ওটা তন্তুবাই স্কুলের একটি ছাত্র, রাজাপুরে বাড়ি, সেইখানে সেই ছাত্রটি আমরা আমাদের একজন সাংবাদিক বন্ধু, ওরিয়েন্ট নিউজের সাংবাদিক বন্ধু, ওনার কাছ থেকে আমরা জানতে পারি একটি বছর সে আর্থিক মানে অনটনের জন্য পড়াশোনাই করতে পারেনি এবং সেটা মানে এমন লজ্জায় মানে তিনি বলতে পারেননি কাউকে যে অর্থের অভাব আছে, কিন্তু সেই বন্ধু আমাদেরকে জানান। আমরা মানে santipur পূর্ণিমা মিলনী সংঘের তরফ থেকে তৎক্ষণাৎ মানে ক্লাবের সকলে মিলে তার পাশে দাঁড়িয়ে সে বছরও আমরা তার ভর্তি ব্যবস্থা করি এবং পড়াশোনার পাশে দাঁড়াই।
আর
সেইখান থেকে আমাদের চলে। এছাড়াও আমাদের santipur বাগআঁচড়া উচ্চ বিদ্যালয়ে দুটো বোন আমাদের আছেন, বিশেষ চাহিদা সম্পন্ন, মাধ্যমিক পরীক্ষা তারা একসাথে দিয়েছিল, উত্তীর্ণ হয়েছিল।
হুম।
তাদেরকেও আমরা এই টানা দু বছর তাদের পাশে তাদের ভর্তির সাম মানে অর্থ, পরীক্ষার এক্সাম ফি থেকে শুরু করে বিভিন্ন সামগ্রী তাদের পাশে দিয়ে আমরা পূর্ণিমা মিলন santipur পূর্ণিমা মিলন সংঘের তরফ থেকে থাকার চেষ্টা করি।
আচ্ছা, এই ভাইকে যে সাহায্য করছেন, এই ভাইকে কি শুধু ভর্তি ফিজই দিচ্ছেন নাকি উনার ওর পড়াশোনার বছরের সমস্ত খরচ বা অন্যান্য ফিজগুলো দেবেন, কি ব্যবস্থা করছেন যদি একটু জানান।
আমরা এই এই মুহূর্তে তার হাতে মানে মোটামুটি মানে যতটা খাতাপত্র লাগে, পেন লাগে, ব্যাগ, এছাড়াও ভর্তির তো আর্থিক সহযোগিতা করার চেষ্টা করলাম এবং সারা বছরই আমরা ওনার কাছে বা পরিবারের কাছে আমরা কথা দিয়ে গেলাম, যখন যেরকম সহযোগিতা ওনারা চাইবেন আমরা সবসময় তার পাশে থাকার চেষ্টা করব।
হুম। হুম। হুম।
তবে কোনো অবস্থাতেই যেন ভাইটির কাছে অনুরোধ, তার পড়াশোনা যেন অর্থ বা কোনো রকম কিছু অভাবে যেন থমকে না যায়।
প্রথমেই পূর্ণিমা মিলনী সংঘর সাথে যারা প্রত্যক্ষভাবে এবং যারা আরও যুক্ত রয়েছেন, ডিরেক্টলি অথবা ইনডিরেক্টলি যারা যুক্ত রয়েছেন, তাদেরকে হয়তো বা আমি চিনি না, তাদের প্রত্যেকেই অসংখ্য ধন্যবাদ। বিশ্বজিৎ দাদাকে আমি সব থেকে বেশি চিনি, তো তার সাথেও যারা আজকে এসেছেন অথবা অচেনা যে মুখ রয়েছেন যারা, তাদের প্রত্যেককে অনেক ধন্যবাদ জানাই, যারা সত্যি আমার পড়াশোনায় রিয়েলি হেল্প করেছেন, যেটা বাস্তবে আমরা যেটা ফিনান্সিয়ালি যে বাস্তবটাকে দেখি তাতেও তারা হেল্প করেছেন, তো তাদেরকে thank you so much.
আচ্ছা, তুমি তোমার প্রাপ্ত নম্বর আহ, কত জানো?
আমার প্রাপ্ত নম্বর চারশো সাতাত্তর।
চারশো সাতাত্তর।
পরে রিভিউ করে
আর পরে রিভিউ করে এক নম্বর বেড়েছে, তাই তো? আচ্ছা, সে কোন স্ট্রিম থেকে তোমার?
আর্টস।
আর্টস থেকে। তুমি এখন কি করতে চাইছো?
এই মুহূর্তে কল্যাণী ইউনিভার্সিটির আন্ডারে ইংলিশ মেজর, অর্থাৎ ইংলিশ অনার্স নিয়ে পড়তে।
মানে এ, কোথায় ভর্তি হবে ভাবলে, santipur কলেজ নাকি তো অন্য কোথাও?
হ্যাঁ, আমার প্রথম প্রেফারেন্স santipur কলেজ, তো সেখানেই আমার লিস্টে নাম বেরিয়েছে, তো সেখানেই হবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো তোমার নাম কি?
বান্টি ঘোষাল,
বা- বাড়ির অ্যাড্রেস কি আছে?
হরিপুর স্ট্রিট, সূত্রাগড়, santipur, nadia.
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর আহ, পরীক্ষা দিয়েছিলে কোন স্কুল থেকে?
পরীক্ষা দিয়েছিলাম আমি সূত্রাগড় এম এন উচ্চ বিদ্যালয়ের স্টুডেন্ট, কিন্তু আমাদের পরীক্ষা পড়েছিল মিউনিসিপ্যাল উচ্চ বিদ্যালয়।
আচ্ছা, ঠিক আছে।
আপনারা দেখছেন Ahira news zero three six five, মানুষের সাথে মানুষের পাশে।